ঠেলছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি যান, আপনি যান,
গায়ে হাত দিচ্ছেন কেন? হ্যাঁ? আমাদের টাকা আপনার বেতন হয়, আমাদের টাকা আপনার বেতন হয়।
আপনি এখান থেকে যান না, আপনি যান এখান থেকে।
হ্যাঁ? এত বড় সাহস!
আপনি কিন্তু আপনি কিন্তু একজন আক্রমণ করতেছেন, আপনি কিন্তু আক্রমণ করতেছেন, আপনি আক্রমণ করতেছেন।
সম্মান করতে শেখেন, সম্মান করতে শেখেন। আমি আক্রমণ করছি না, আমি আপনাকে বলছি যে এরপরে শান্তিপূর্ণভাবে, এবং আপনাদের প্রত্যেককে বলছি, মেয়েদের শুনে রাখো, ইমাউল তুমি শুনে রাখো,
আপনার ভাষা কিন্তু সন্ত্রাসীর মতো, আপনার ভাষা সন্ত্রাসীর মতো। আমি যে বলছি যে আপনার দ্বারা নিরাপত্তা বিঘ্ন আছে, আপনার ল্যাঙ্গুয়েজে সেটা প্রমাণ করতেছেন।
না না, তুমি আমাদেরকে লাথি মেরেছো, তুমি আমাদের পোস্টার ছিঁড়ে ফেলেছো।
আমি বললাম যে আপনি চলে যান, আপনি এখান থেকে চলে যান, আপনি এখান থেকে চলে যান, আপনার দ্বারা নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে।
কেন? কেন আমরা শান্তিপূর্ণ বসে আছি কেন? সে এক্সপ্লেইন করে কেন?
প্রধান ফটক বা ই করে আপনি বসে আছেন,
না, আমরা প্রধান ফটককে সরিয়ে আছি, চার দিন হলো আমরা সরে আছি, ঠিক আছে?
আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান এখান থেকে, আপনি চলে যান, আপনি এখান থেকে চলে যান, আপনি এখান।
আপনার সরি চাওয়া উচিত, মাফ চাওয়া উচিত, আপনার মাফ চাওয়া উচিত। আপনি মাফ চাবেন কিনা? আপনি মাফ চাবেন কিনা? পিছিয়ে নিয়ে গিয়েছে এখান থেকে। এবং এই পুলিশ অফিসার ইমাউল হক, আপনার নাম কি মেহেদি? হ্যাঁ, এই দুইজন পুলিশ অফিসার নগণ্য ফ্যাসিস্ট হাসিনার আমলে যেভাবে একজন পুলিশ মানে করা হতো না, সেইভাবে আমাদেরকে উঠিয়ে দিয়েছে। একটা মিনিট সময় নেয়নি এই পুলিশ অফিসার।
আপনার কথা শেষ, আপনার কথা শেষ, আপনি এখন চলে যান।
ঠিক আছে, আপনি কেন উঠিয়ে দিয়েছেন বলেন? না, আপনি উঠিয়ে দিয়েছেন কেন?
আপনি আপনার এই এই অফিসার, এই অফিসের নিরাপত্তা বিঘ্ন হওয়ার সম্ভাবনা আছে আপনার দ্বারা, আপনার দ্বারা এই অফিসের নিরাপত্তা বিঘ্ন হওয়ার সম্ভাবনা আছে।
কেন? আমরা কি করেছি যে আপনি উঠিয়ে দিয়েছেন? আমরা চার দিন শান্তিপূর্ণভাবে, না আমাদেরকে আপনি লাথি মেরেছেন, আমাদের না আমাদের শেষ করতে দেন আমাদের, না কি কেন সেটা এক্সপ্লেইন করেন, সেটা সেটা এক্সপ্লেইন করেন আপনি।
আপনি চলে যান, আপনি চলে যান,
না, আবার ঠেলছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি যান, আপনি যান,
গায়ে হাত দিচ্ছেন কেন? হ্যাঁ? আমাদের টাকা আপনার বেতন হয়, আমাদের টাকা আপনার বেতন হয়।
আপনি এখান থেকে যান না, আপনি যান এখান থেকে।
হ্যাঁ? এত বড় সাহস!
আপনি কিন্তু আপনি কিন্তু একজন আক্রমণ করতেছেন, আপনি কিন্তু আক্রমণ করতেছেন, আপনি আক্রমণ করতেছেন।
সম্মান করতে শেখেন, সম্মান করতে শেখেন। আমি আক্রমণ করছি না, আমি আপনাকে বলছি যে এরপরে শান্তিপূর্ণভাবে, এবং আপনাদের প্রত্যেককে বলছি, মেয়েদের শুনে রাখো, ইমাউল তুমি শুনে রাখো,
আপনার ভাষা কিন্তু সন্ত্রাসীর মতো, আপনার ভাষা সন্ত্রাসীর মতো। আমি যে বলছি যে আপনার দ্বারা নিরাপত্তা বিঘ্ন আছে, আপনার ল্যাঙ্গুয়েজে সেটা প্রমাণ করতেছেন।
না না, তুমি আমাদেরকে লাথি মেরেছো, তুমি আমাদের পোস্টার ছিঁড়ে ফেলেছো।
আমি বললাম যে আপনি চলে যান, আপনি এখান থেকে চলে যান, আপনি এখান থেকে চলে যান, আপনার দ্বারা নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে।
কেন? কেন আমরা শান্তিপূর্ণ বসে আছি কেন? সে এক্সপ্লেইন করে কেন?
প্রধান ফটক বা ই করে আপনি বসে আছেন,
না, আমরা প্রধান ফটককে সরিয়ে আছি, চার দিন হলো আমরা সরে আছি, ঠিক আছে?
আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান এখান থেকে, আপনি চলে যান, আপনি এখান থেকে চলে যান, আপনি এখান থেকে চলে যান, আপনি এখান থেকে চলে যান,
আপনার সরি চাওয়া উচিত, মাফ চাওয়া উচিত, আপনার মাফ চাওয়া উচিত। আপনি মাফ চাবেন কিনা? আপনি মাফ চাবেন কিনা? আবার আবার ধরেন কেন? আপনি মাফ চেতে হবে, ঠিক আছে? শান্তিপূর্ণভাবে আমরা কথা বলতেছি। পুলিশ দেখো, আপনি এইভাবে লাথি আর কখনো না।
আপনি চলে যান এখান থেকে। আপনার দ্বারা নিরাপত্তা বিঘ্নিত আছে, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান, চলে যান এখান থেকে,
এখানে আবার হাত দেন কেন? না, আবার আবার দেন কেন? আমাদেরকে লাথি মেরেছেন কেন? আপনার বুট দিয়ে আমাদেরকে লাথি মেরেছেন কেন?
আপনি চলে যান, এখান থেকে সরেন, এখান থেকে সরেন, আপনি সরেন এখান থেকে,
হ্যাঁ, আশ্চর্য। ইমাউল, তুমি মনে রেখো যে কাজটা করছো, তুমি মনে রেখো, বুঝতে পারছো?
আপনি যান, আপনি চলে যান, আপনার বেতন আমাদের টাকায় হয়, আপনি চলে যান না।
পাওয়ার দেখাও, পাওয়ার, পাওয়ার দেখাও, হ্যাঁ পাওয়ার দেখাও।
আপনি কিন্তু আপনি কিন্তু সন্ত্রাসী কথাবার্তা বলতেছেন, আপনি আক্রমণাত্মক কথা বলতেছেন, আপনি আক্রমণাত্মক কথা বলতেছেন।
হ্যাঁ, শান্তিপূর্ণ শান্তিপূর্ণ আন্দোলন। বুট দিয়ে মারছো আমাদের, বুট দিয়ে মারছে, বুট দিয়ে মারছে, বুট দিয়ে মারছো, দিয়ে মারছো তুমি, বুট দিয়ে মারছো,
আরে ভাই পুলিশ নাই, আপনি নিরাপত্তা বিঘ্ন করতেছেন কিন্তু। আপনি একটা প্রধান অফিসের নিরাপত্তা নষ্ট করতেছেন। আপনার সন্ত্রাসী কথাবার্তা বন্ধ করেন।
বুট দিয়ে মারছো, বুট দিয়া।
আপনি কিন্তু আক্রমণাত্মক হুমকি ধমকি বন্ধ করেন।
ছিঁড়ে ফেলতো আমাকে জিনিস মনে রাখো এটা।
আপনি হুমকি ধমকি বন্ধ করেন।
আমি হুমকি দিলাম না, শান্তিপূর্ণ আন্দোলনে তোমার মাফ চাওয়া উচিত, তোমার মাফ চাওয়া উচিত, মাফ চাওয়া উচিত, সবার সামনে মাফ চাও।
আপনি চরম সন্ত্রাসী কায়দায় কথা বলতেছেন, সন্ত্রাসী কায়দায় কথা বলতেছেন। আপনি যান, ধৈর্য যথেষ্ট ধারণ করছে, আপনি চলে যান, যান, চলে যান। এই যাও, উনি কই? উনি অ্যারেস্ট করেন। কই সে লোক কই? আপনি কোন দলের? উনি কোন দলের? হ্যাঁ, কোন দলের সে? জনতা শক্তি, ওনার নাম কি? কই সে কই?
আমি শেষ করে দিচ্ছি।
দল এবং জাতীয়
আমি হুমকি দিলাম,
উনি কিসের হুমকি দিবে?
কি হয়েছে? কি হয়েছে আপনার?
উনাকে গাড়িতে উঠাবে তোমার সাহস?
কেন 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 গাড়িতে উঠাবে? কেন গাড়িতে উঠাবে?
আমার টাকা আপনার বেতন, আমি ব্যবসা করলাম মানে আমার টাকা আপনার বেতন হয়, আমাদের টাকা আপনার বেতন হয়, আমার টাকা আপনার বেতন হয়, এটা মাথায় রেখে
কথা বলেন
যান না।
আপনারা।